হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু সেমাই পাকানো হবে, সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করব। আমাদের যেহেতু একটা দেশি গাভী আছে, মন চাইলে বাচ্চাদেরকে সেমাই রান্না করে খাওয়াতে পারি। ওখানে এক কেজি পরিমাণ দুধ নিয়েছি, হালকা একটু সেমাই রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো। কয়েকদিন যাবৎ সেমাই রান্না করে খাওয়ানো হয় না। দেশি গাভীর দুধ বা হাতের দুধ দিয়ে রান্না করলে কিন্তু সেমাই অন্যরকম একটা টেস্টি হয়। বাজারের থেকে দুধ আনলে ওগুলা কিন্তু খুব একটা ভালো হয় না। আর আমরা বেশিরভাগ জিনিসই কিনে খাই না, আমাদের হাতের জিনিসগুলাই খাওয়ার চেষ্টা করি এবং আমার বাচ্চাদেরকে খাওয়া খাওয়াই। খুব তাড়াতাড়ি কিন্তু সেমাইটা হয়ে যাইতেছে। আমি কিন্তু দুধগুলো আগে চুলায় রেখে দিয়েছিলাম। দেখেন বন্ধুরা, কত সুন্দর ভাবে হইতেছে সেমাইগুলা। সেমাই রান্না করতে তো বেশি একটা দেরি লাগে না, এটা তো সহজ পদ্ধতি। গ্রামের মানুষ আমরা যেভাবে খাই ওভাবে আপনাদের মাঝে শেয়ার করা হলো। আরও অনেক অনেক রকমের সেমাই আছে, অনেকভাবে মানুষের রান্না করে খায়। এই তো আজকে আমাদের সাপ্তাহিক বাজার বাজার চলে আসছে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে এনেছে একটা খোলা চানাচুরের প্যাকেট, সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর কমলি শাক, আর এনেছে কাঁচামরিচ। খুবই সুন্দর বাজারগুলা। আর এই ব্যাগটা খুলে দেখি মূলা কিনে এনেছে। বাজারের যে পরিমাণ সবজির দাম বেড়েছে, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি যারা সবসময় বাজার সবজি কিনে খাই তাদের কিন্তু অনেক সমস্যা হচ্ছে। আমরা তো বেশি একটা সবজি কিনে খাই না, ওটা তো বন্ধুরা তোমরা অবশ্যই জানো। আর এখানটায় এনেছে তেলাপিয়া মাছ, কারণ পাঙ্কাশ বা অন্য অন্য মাছ খুব কমই খাওয়া হয় আমাদের। বাচ্চারা খেতে পারে পাঙ্কাশ, কিন্তু আমার শ্বশুর খেতে পারে না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি সব সময় সব ধরনের মাছ কিনতে পারি না, যে ধরনের মাছ আমরা সব সময় খাই বা কিনতে পারি ওইটাই তোমাদের মাঝে শেয়ার করা হলো। এই তো দেখো, খুব সুন্দর একটা চিংড়ির প্যাকেট এনেছে। এগুলা কিন্তু এখন সকাল সকাল ভর্তা করে ভাত, গরম ভাতের সাথে খেতে অনেক স্বাদ হবে। অনেক সুন্দর কিন্তু একদম চকচকে। এগুলাই আমি রোদে শুকিয়ে নিয়ে প্রতি সকাল সকাল বাটা করব। এ তো আমার।